স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব কি করেছে রাষ্ট্রের মধ্যে দেখুন। জুলাই যুদ্ধে একটা মেয়ে, সতেরো বছরের একটা মেয়ে সুরভি, একেবারে ফ্রন্ট লাইনটে থেকে সে আন্দোলন করেছে, গোটা দেশ দেখেছে, জাতি দেখেছে। সেই মেয়েটাকে চরিত্র হনন করে এরপরে তার নামে একটা ভুয়া এক সাংবাদিক, কালবেলার সাংবাদিকের মিথ্যা মামলায় পঞ্চাশ কোটি টাকা চাঁদা দাবি করেছে একটা মেয়ে মানুষ। এই কথা বলে তারা তুলে নিয়ে যাওয়া হলো। আপনি চিন্তা করেন, মেয়েটা এখনো প্রাপ্তবয়স্ক হয় নাই, বয়স হলো সতেরো। এই আইনে তো তাকে আপনি অবশ্যই কারাগারে রাখতে পারেন না, জেলখানা নিতে পারেন না, কারণ যদি আপনি সে অপরাধ করেও থাকে তাহলে আপনি কিশোরীদের কারাগারে তারা নিয়ে যাবেন। ঠিক না ঠিক জোরে বলেন। আপনি তাকে অন্যায়ভাবে তাকে একুশ বছর দেখায় রিমান্ড মঞ্জুর করেছে তদন্ত ছাড়াই। এর মানে হচ্ছে এই বাংলাদেশের স্টেক হোল্ডার যারা ছিলেন, নতুন বাংলাদেশ গড়ার জন্য যারা জীবনে ঝুঁকি নিয়ে রাজপথে আন্দোলন করেছেন, তাদেরকে এই দেশের সরকার পরিকল্পিতভাবে এই সরকারের একটা অংশ হত্যা করার ষড়যন্ত্রে নেমেছে। কথা ঠিক নেবে চিল্লাই বলেন। এই জন্য বলেছি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গ যেগুলো আছে, যতটুকু ভালোবাসা কুড়িয়েছিল, এই অপকর্মের কারণে এত নিকৃষ্ট অবস্থা এদের হবে যে এরা কল্পনাও করতে পারবে না। জুলাই আগস্ট বিপ্লব সাধিত হওয়ার পরে বাংলাদেশের মানুষ একটু স্বপ্ন দেখা শুরু করেছিল, দেশ সংস্কার হবে, রাষ্ট্র সংস্কার হবে, নিয়ম নীতিমালা চেঞ্জ হবে, মানুষ সুদ ঘুষ জেনা ব্যভিচার থেকে বাঁচবে, খুন খারাপি থেকে বাঁচবে। যে খুনি হাসিনা বাংলাদেশে হত্যা, গুম, খুনের রাজত্ব তৈরি করেছিল, এটা ধ্বংস হয়েছে। অবশ্যই খুনের রাজত্ব নষ্ট হবে, খুনের রাজনীতি নষ্ট হবে, এটা চেয়েছিল এদেশের মানুষ। ডক্টর মোহাম্মদ ইউনূসকে মানুষ যে আশা নিয়ে বসিয়েছিল, যে পরিমাণ স্বপ্ন এই লোকেরা তাকে নিয়ে দেখতে শুরু করেছিল, সেই স্বপ্নগুলার গুড়ে বালি ঢেলে দিয়ে স্বপ্নগুলাকে ডক্টর ইউনূস নিজেই দুমড়ায়া মুচড়ায়া শেষ করে দিয়েছে। কথা ঠিক না ঠিক জোরে বলেন তো? এটা ইনসাফপূর্ণ একটা বাংলাদেশ এদেশের মানুষ দেখতে চেয়েছিল। নিশ্চয় আপনাদের মনে আছে, গত রমজান মাসে তিনি যখন কেন্দ্রীয় ঈদগাহে ঢাকাতে ঈদের নামাজ পড়তে গেলেন, ঈদের নামাজ যখন পড়তে গেলেন পাবলিকলি মুসাফা করতে গিয়ে তিনি যে ভালোবাসাটা পেয়েছিলেন, আমার তো মনে হয় যে উনি তো জীবনে অনেক পুরস্কার পেয়েছেন, নোবেল বিজয়ী তিনি, নোবেল বিজেতা, নিঃসন্দেহে ইন্টারন্যাশনালভাবে বড় ধরনের পুরস্কার পেয়েছেন। এত বড় পুরস্কার পাওয়ার পরও আমার মনে হয় যে তিনি আত্মিকভাবে এতটা পুলকিত হতে পারেন নাই ওই ঈদগাহ ময়দানে সাধারণ মানুষের ভালোবাসায় উনি যেভাবে সিক্ত হতে পেরেছিলেন। ঠিক না ঠিক? প্রোটোকল ভেঙে তিনি মুসাফা করেছিলেন। পাবলিক বলেছিল, স্যার আপনি পাঁচটা বছর থাকেন, পাঁচটা বছর থাকেন, এই দেশটাকে ঠিক করেন, আপনি দেশে নির্বাচন দিয়েন না। দেখুন মানুষ কত ভালোবাসতে শুরু করেছিল।
যেই লোকটা মাত্র বছর খানেক আগে এতটুকুন মানুষের ভালোবাসা পেয়েছিল, আজকে সেই মানুষের ভালোবাসাকে ধ্বংস করে দেওয়ার কারণে সেই মানুষের প্রতি এই দেশের মানুষের ঘৃণাটা কোন পর্যায়ে পৌঁছেছে, আগামী ঈদগাহে উনি নামাজটা পড়ার যদি সুযোগটা পেতেন, এবার মানুষের রিভিউটা দেখতে পেতেন যে মানুষ এখন কি বলে। কথা ঠিক না ঠিক যদি বলেন? এখন আপনি বলবেন যে হঠাৎ করে এত জনপ্রিয় মানুষ এত ঘৃণার পাত্র কেন হলো? আপনাদেরকে বুঝাই বলি, ঘৃণার পাত্র এই জন্য হয়েছে, ওনারা সর্বপ্রথম যে অপরাধটা বাংলাদেশে করেছে, যেই জুলাই আগস্ট অসংখ্য শহীদদের রক্তের বিনিময়ে তারা ক্ষমতার মসনদে বসেছে, সেই রক্তের সাথে প্রথম গাদ্দারি তারা নিজেরাই করেছে। কথা বলে না কেন? যে ইন্টারিম গভর্নমেন্ট বসেছে যে রক্তের উপরে, সেই রক্তের সাথে প্রথম বেইমানিটা এই সরকার নিজে প্রথম নিজে করেছে। তার বড় প্রমাণ স্বরূপ আপনাদেরকে প্রমাণ হলো, এই দেশের মানুষের সবচেয়ে বড় দাবি ছিল যেই সমস্ত খুনিরা দেশ ছেড়ে পালিয়েছে কিংবা দেশে আছে, খুনিদের বিচারকে নিশ্চিত করা, অপরাধীদেরকে প্রাপ্ত হক রাষ্ট্রীয়ভাবে বুঝিয়ে দেওয়া। কিন্তু সেটা জাতি দেখতে পারে নাই। জাতি কি দেখতে পেয়েছে? জাতি দেখতে পেয়েছে নিরাপরাধ মানুষদেরকে এখনো পর্যন্ত প্রশাসন দিয়া হয়রানি করা হয়। পক্ষান্তরে হাজার হাজার মানুষ যারা খুন করেছে, গুম করেছে, প্রিজন ভ্যানে উঠে রাজা বাদশার মতো হাজিরা দেয়। ঠিক না ঠিক বলেন? নিরাপরাধ আলেমদেরকে ধরে ধরে স্বৈরাচারী খুনি হাসিনা পায়ের মধ্যে ডান্ডা বেরি পড়িয়েছে, লোহার শিকল পরিয়েছে, মাহফিল মঞ্চ থেকে তুলে নিয়ে গেছে, বক্তার সামনে থেকে মাইক কেড়ে নিয়ে আলেমদেরকে বেইজ্জত করেছে, মিথ্যা নাটক সাজিয়ে আলেমদেরকে দুশ্চরিত্র বানাবার জন্য গোটা বিশ্ব ময়দানে আলেমদের বদনাম করিয়েছে, আলেমদেরকে মৌলবাদী, জঙ্গিবাদী, রাজাকার, তালেবা, তালেবান, আল বদর, আল শামস, আনসারুল্লাহ বাংলা বাংলা টিম, হিজবুত তাহরির, নানান নাম দিয়ে দিয়ে ইসলামপন্থীদেরকে দমানোর চেষ্টা করেছে। কথা ঠিক না ঠিক যদি বলেন? এই কাজগুলো যখন করেছিল, এদেশের মানুষ একটা স্বপ্ন দেখেছিল যে ইন্টারিম গভর্নমেন্ট এ সমস্ত অন্যায়গুলো রুখে দেবে, দেশটাকে নতুন করে ঢেলে সাজাবে। কিন্তু বিনিময়ে কি হয়েছে দেখেন তো ভাই, এই দেশে যে জুলাই যোদ্ধারা এই দেশটাকে নতুন করে জুলাই আগস্টে স্বাধীন করলো, সেই জুলাই যোদ্ধারা তারা এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ই তারা মাজলুম হচ্ছে, তারা বিনা বিচারে গ্রেফতার হচ্ছে। যদি এই সরকারের আমলেই তারা এতটুকু নির্যাতনের শিকার হয়, তাহলে পরবর্তী সরকার এদের সাথে আচরণটা কি করবে একটু আন্দাজ করে দেখেন আপনারা। কথা ঠিক না ঠিক জোরে বলেন? এই যে শহীদ উসমান হাদি, আমার তো মনে হয় আল্লাহর কসম করে বললে আমাদের কাফফারা দিতে হবে না, আমার ধারণা এটা, শত বছরে এমন একটা মেধার জন্ম হয় নাই বাংলাদেশে। ঠিক না ঠিক? এমন একটা মেধাকে কার আমলে শেষ হলো? হাসিনার আমলে না, ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে তারে খুন করা হয়েছে। কথা ঠিক না ঠিক? ডক্টর ইউনূস এমন মেধাকে মূল্যায়ন করতে পারে নাই, সম্মান দিতে জানে নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই শহীদ উসমান হাদি যে নসিহতটা করেছিল, বিশ্বাস করেন এত দামি নসিহত আমার তো মনে হয় ডক্টর ইউনূস জীবনে নিজের বাপের কাছ থেকেও শুনে নাই। এই ছেলেটি বলেছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার প্রতি দেশের মানুষের একটু ভালোবাসা আছে, মহব্বত আছে, রেসপেক্ট আছে, সম্মান আছে, কারা আপনাকে সংস্কার করতে দেয় না, নামগুলো শুধু বলে দেন, আপনারা মেরে ফেলবে, আপনারা গুম করবে, আপনারা খুন করবে, আপনার তো বয়স হয়েছে, আপনি বাঁচবেন আর কয়টা দিন, এমন কিছু করে যান যাতে করে মানুষ শত শত বছর, হাজার বছর আপনার জন্য দোয়া করে। ঠিক না ঠিক? সেই কথা ডক্টর মোহাম্মদ ইউনূস রাখেন নাই। পক্ষান্তরে শহীদ উসমান হাদি এমন একটা কাজ করে গেছেন, হাজার বছর শহীদ উসমান হাদিকে এই দেশের মানুষ ভুলবে না। প্রজন্মের প্রজন্ম শহীদ উসমান হাদির নামে বই লেখা হবে, ইতিহাস রচিত হবে, ইতিহাসের পাতায় সোনার অক্ষরে শহীদ উসমান হাদির নাম লেখা থাকবে। মানুষ, আমার তো মনে হয় যে কিয়ামত পর্যন্ত এই বাংলার মাটি যতদিন থাকবে ততদিন পর্যন্ত শহীদ উসমান হাদির নাম মানুষ সম্মানের সাথে উচ্চারণ করবে। এরকম রত্নগুলাকে আপনারা হারিয়ে ফেলছেন, আপনাদের কলিজা ঘামে না। আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি তার জানাজায় গিয়ে আপনি মানবিক কথা বললেন, উসমান হাদি তোমাকে আমরা বিদায় দিতে আসি নাই, তোমরাকে তোমাকে আমরা ধারণ করি, এরকম আবেগী কথাবার্তা বললেন। আপনি একজন ক্ষমতার সর্বোচ্চ মসনদে বসে এই কথা বলতে আপনি সাহস পেলেন না, অবশ্যই তোমার খুনিদেরকে আমরা বিচার করে ছাড়ব, আপনি বলেন নাই। এতটুকু আশ্বাস এই জাতিকে আপনি দিতে পারেন নাই। ইন্টারিম গভর্নমেন্টের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব কি করেছে রাষ্ট্রের মধ্যে দেখুন, জুলাই যুদ্ধে একটা মেয়ে, সতেরো বছরের একটা মেয়ে সুরভি, একেবারে ফ্রন্ট লাইনটে থেকে সে আন্দোলন করেছে, গোটা দেশ দেখেছে, জাতি দেখেছে। সেই মেয়েটাকে চরিত্র হনন করে এরপরে তার নামে একটা ভুয়া এক সাংবাদিক, কালবেলার সাংবাদিকের মিথ্যা মামলায় পঞ্চাশ কোটি টাকা চাঁদা দাবি করেছে একটা মেয়ে মানুষ। এই কথা বলে তারা তুলে নিয়ে যাওয়া হলো। আপনি চিন্তা করেন, মেয়েটা এখনো প্রাপ্তবয়স্ক হয় নাই, বয়স হলো সতেরো। এই আইনে তো তাকে আপনি অবশ্যই কারাগারে রাখতে পারেন না, জেলখানা নিতে পারেন না, কারণ যদি আপনি সে অপরাধ করেও থাকে তাহলে আপনি কিশোরীদের কারাগারে তারা নিয়ে যাবেন। ঠিক না ঠিক জুড়ে বলেন। আপনি তাকে অন্যায়ভাবে তাকে একুশ বছর দেখায় রিমান্ড মঞ্জুর করেছে তদন্ত ছাড়াই। এর মানে হচ্ছে এই বাংলাদেশের স্টেক হোল্ডার যারা ছিলেন, নতুন বাংলাদেশ গড়ার জন্য যারা জীবনে ঝুঁকি নিয়ে রাজপথে আন্দোলন করেছেন, তাদেরকে এই দেশের সরকার পরিকল্পিতভাবে এই সরকারের একটা অংশ হত্যা করার ষড়যন্ত্রে নেমেছে। কথা ঠিক নেবে চিল্লাই বলেন। এই জন্য বলেছি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গ যেগুলো আছে, যতটুকু ভালোবাসা কুড়িয়েছিল, এই অপকর্মের কারণে এত নিকৃষ্ট অবস্থা এদের হবে যে এরা কল্পনাও করতে পারবে না।
আমি আমার যুবক ভাইদেরকে বলছি, প্রিয় যুবক ভাইয়েরা আমার, আমরা একটি সুন্দর সমাজ গড়তে চাই, ইনসাফের সমাজ গড়তে চাই, তাকওয়া ভিত্তিক সমাজ গড়তে চাই, দিনদার ইমানদার মানুষের অভয়ারণ্য যেন হয়। সেখানে বদমাশ, লম্পট, চাঁদাবাজ, টেন্ডারবাজ, মাস্তান, ডাকাত, খুনিদের জন্য অভয়ারণ্য যেন বাংলার জমিন না থাকে। বাংলার জমিন যেন খুনিদের জন্য একটা ত্রাসের রাষ্ট্র হয়ে যায়। ঠিক না ভাই? ঠিক বলেন? এরকম একটা রাষ্ট্র আমরা গড়তে চাই। আর এই জন্য আমাদের লাগবে প্রচুর পরিমাণ আমাদের কোরআন সুন্নাহ সম্পর্কে পড়াশোনা করতে হবে, আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে সাহসী হতে হবে। ঠিক না ভাই? ঠিক যেটা বলেন। আমাদেরকে তাকওয়ামান হতে হবে, আমাদেরকে নামাজি হতে হবে। ওয়াল্লাহি ওয়া রাব্বিল কাবা, কাবা রবের কসম করে বলি, শত বছর আপনি আন্দোলন করেও আন্দোলন সাকসেস করতে পারবেন না, সফলতার মুখ আপনি দেখবেন না যদি আল্লাহর সাহায্য আপনি না পান। জুলাই আগস্ট বিপ্লবের যে যতটুকু আমাদের অর্জন হয়েছে, এটা আমাদের নিজেদের কষ্টের কারণে হয় নাই, এটা আল্লাহর সাহায্যের কারণে হয়েছে। ঠিক না ভাই? ঠিক বলেন? স্বৈরাচারী খুনি হাসিনাকে বিদায় দিয়ে বিজয়ী জনতা এদেশে কি করেছিল? সেজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করেছিল। দৃশ্য আপনাদের মনে আছে? যারা সেজদায় পড়ে গণভবনে আল্লাহর শুকরিয়া আদায় করলেন, ওটা মিডিয়াতে খুব একটা হাইলাইট করে নাই। ওই যে দুই একজন মুরগি নিয়ে দৌড় দিয়েছিল, চেয়ার নিয়ে দৌড় দিয়েছে, আর কে নাকি ব্রা পেন্টি নিয়ে দৌড় দিয়েছে, এটা খুব হাইলাইট করে প্রচার করে দেখিয়েছে, দেখো কেমন অসভ্য লোকেরা গণভবন দখল করেছে। শুধু অসভ্য লোকেরা যায় নাই, তোমাদের কুকর্মের কারণে সেখানে সর্বদলের মানুষরা গিয়েছে, সেখানে বুঝবানরা গিয়েছে, অবুঝরা গিয়েছে, কিন্তু অসংখ্য আল্লাহর অলিরা গিয়ে সেখানে মাটিতে পড়ে সেজদায় দিয়েছে। কথা ঠিক না এবারে চিল্লায় বলেন? কিন্তু সেই দৃশ্য দেখানো হয় না। এই যে অসংখ্য মানুষ স্বৈরাচারী খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পরে যে আল্লাহর কাছে সেজদায় পড়ে শুকরিয়া আদায় করে কাঁদলো, কয়টা মিডিয়া প্রচার করেছে, কয়টা মিডিয়া সেগুলো দেখিয়েছে? এর মানে হচ্ছে আল্লাহর কৃতজ্ঞতা নিয়ে, আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহর সাহায্য নিয়ে, আল্লাহর উপর ভরসা করে যে জাতি নেতৃত্ব দিয়েছে, সেই ইতিহাস থেকে আল্লাহর নামটা পর্যন্ত ওলা মুছে দিয়েছে। ঠিক না ঠিক বলেন? আলেমদের অবদান তারা মুছে ফেলে দিয়েছে। যে জুলাই সনদ লেখা হয়েছে, আলেমদের অবদান তুলে ধরা হয়নি। এত বড় সনদ লেখা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম লেখা হয় নাই, আল্লাহ নামও লেখা হয় নাই। কেন? আল্লাহর নাম লিখলে তাহলে তো মুসলমানদের পক্ষে চলে যায়। কত বড় নাফরমান, কত বড় গাদ্দার চিন্তা করেন। সনদ লেখা আল্লাহর নাম লেখা না, বলছে আল্লাহর সাহায্যে এই জাতি মুক্তি পেয়েছে। কথা বলেন ভাই, ঠিক না বেঠিক বলেন? আল্লাহর সাহায্যে জাতি মুক্তি পেয়েছে। আর এই জাতি যদি চূড়ান্ত মুক্তি যদি পেতে চায়, মনে রাখবেন আমাদের অবস্থা এমন হয়েছিল, একাত্তর সালে দেশ একবার স্বাধীন হয়েছে, আমরা ছোট্ট একটা ভূখণ্ড পেয়েছি, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের। একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনীর পক্ষ থেকে তাদের কাছ থেকে দেশ স্বাধীন হওয়ার পরে এদেশের মুসলমানরা, এদেশের জনতারা মনে করেছিল যে আমরা বিরাট বড় মুক্তি পেয়েছি, স্বাধীনতা পেয়েছি, আমরা চোরের থেকে বেঁচেছি। কিন্তু চোর থেকে নৌকা চোরের ঘাট থেকে সরায় নিয়ে এ জাতি ডাকাতের কবলে পড়ছে। সে ডাকাত হচ্ছে ভারত। সেই সেই ঘাটটা কোথায়? ভারত। ডাকাতের কবলে পড়েছে জাতি। পাকিস্তান প্রিয়তে এই দেশের মানুষ এত মাজলুম হয় নাই পাকিস্তান সরকারের পক্ষ থেকে, ভারত সরকারের কাছ থেকে সাম্রাজ্যবাদী দ্বারা এই দেশ যত আক্রান্ত হয়েছে। কথা ঠিক না ঠিক যদি বলেন? এই দেশের মানুষদেরকে খুন করে খুনিরা আশ্রয় নেয় কোথায়? ভারতে। কথা বলে না কেন? এদেশের খুনিরা কোথায় গিয়ে আশ্রয় নেয়? পাকিস্তান গিয়ে। কোথায় আশ্রয় নেয়? ভারতে। এর মানে হচ্ছে শ্রেষ্ঠ মেধারা শহীদ উসমান হাদি খুন হয়ে যায়, কয় আসামি কোথায়? কয় ভারতে। হাজার হাজার মানুষ খুন করে হাসিনা কোথায়? বলে ভারতে। পৃথিবীর কোনো দেশ এই খুনিদেরকে জায়গা দেয় না, কিন্তু ভারত এদেরকে মহাব্বত করে ভালোবাসে। আবার এদেরকে নতুন করে পুশ করে দেওয়ার ষড়যন্ত্র চালায়। আল্লাহর কসম করে বলি, এই জন্য বলিষ্ঠ কণ্ঠে আমরা বলতে চাই, মাওলানা মরহুম ভাসানী রাহিমাহুল্লাহ, আল্লাহ তারে ক্ষমা করে দেন, জোরে কোনা আমিন। আমি জানি না কতটুকু অথেন্টিক বক্তব্য তিনি বলেছিলেন, যেই প্রজন্ম বুঝতে পারবে বাংলাদেশের সবচেয়ে শত্রু হচ্ছে ভারত, সেই প্রজন্মই হচ্ছে সৌভাগ্যবান এবং শ্রেষ্ঠ প্রজন্ম। আলহামদুলিল্লাহ, আমরাই হচ্ছি সেই সৌভাগ্যবান প্রজন্ম। আমার এই প্রজন্মের প্রত্যেকটা শিশু বাচ্চা পর্যন্ত বুঝে গেছে ভারতের মতো শত্রু রাষ্ট্র বাংলাদেশের জন্য পৃথিবী তার একটাও নেই। ঠিক না ঠিক যদি বলেন? এই জন্য তখন খেলার ময়দানে পর্যন্ত ভারতের পতাকাকে এই দেশের মানুষ সম্মান করে না। কেন করে না? ওদের আধিপত্যবাদের কারণে করে না, ওদের স্বার্থান্বেষী কাজের কারণে এটা তাদেরকে শ্রদ্ধা করা হয় না। ওরা তো শ্রদ্ধা পাওয়ার যোগ্য নয়। ভারত কোন দেশের সাথে সম্পর্ক ভালো আছে বলেন তো ভাই? আপনি যে ভারতকে মূল্যায়ন করবেন কোন দৃষ্টিকোণ থেকে? তাদের সমস্ত প্রতিবেশীগুলো দেখেন, নেপালের দিকে তাকান, শ্রীলঙ্কার দিকে তাকান, পাকিস্তানের দিকে তাকান, চায়নার দিকে তাকান। ভারতের সাথে যতগুলো নিয়ারেস্ট রাষ্ট্র আছে, যতগুলো প্রতিবেশী রাষ্ট্রের সাথে ভারতের সম্পর্ক আছে, প্রত্যেকটা রাষ্ট্রের সাথে ভারতের মারামারি আছে। ঠিক না ঠিক জুড়ে বলেন? কারোর সাথে এদের কোনো সম্পর্ক নেই। আপনি বলবেন আমরা মুসলমানের জন্য সম্পর্ক খারাপ, নেপালের সাথে কি হয়েছে? নেপাল তো মুসলিম রাষ্ট্র না। ঠিক না ঠিক বলেন? সেখানেও মারামারি কুপাকুপি আছে। চায়না তো মুসলিম রাষ্ট্র না, ওদের সাথে কুপাকুপি আছে। শ্রীলঙ্কা তো মুসলিম রাষ্ট্র না, এদের সাথে কুপাকুপি আছে। এর মানে হচ্ছে মুসলিম আর অমুসলিম না, ভারতের সাম্রাজ্যবাদী সরকার এতটা নিকৃষ্ট, নিজের কুস্বার্থ এবং হীন স্বার্থ চরিতার্থ করার জন্য সকলের সাথে সম্পর্ক নষ্ট করেছে। এই জন্য এই দেশের জনগণকে বুঝতে হবে, যুবকদের বুঝতে হবে, ভারত এই বাংলাদেশের সবচাইতে বড় শত্রু। কথা ঠিক টাইমে ঠিক জোরে বলেন। শত্রু যদি না হতো, গণহত্যাকারী খুনি হাসিনা কি করেছে আশ্রয় পায় ভারতের ময়দানে বলেন আপনারা?
সে যদি বাংলাদেশকে ভালো ভালোবাসত, খুনি হাসিনা সহ যতগুলো দূষর পালিয়েছে সবগুলাকে বাংলাদেশ সরকারের কাছে হস্তান্তর করে বলতো, তোমাদেরকে যারা মেরেছে, তোমাদেরকে যারা খুন করেছে, এমন খুনিদেরকে আমরা আশ্রয় দেব না। আমরা প্রতিবেশী হিসেবে বাংলাদেশকে ভালোবাসি, খুনিদেরকে আমরা ভালোবাসি না। সেটা করতে পারে নাই। সেটা করতে না পেরে খুনিদেরকে আশ্রয় দিয়ে বুঝিয়ে দিয়েছে, এই খুনিদেরকে আমরাই লালন পালন করে বড় করেছি তোদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য। ঠিক না ঠিক বলেন? কথাগুলো আপনাদের সামনে কেন বললাম, বেশি কঠিন হয়ে যাচ্ছে সাবজেক্টটা। এগুলা সঠিক বিষয়গুলো জাতিকে বোঝা উচিত। এই কথাটা কেন বললাম শোনেন, স্বাধীনতা সার্বভৌমত্ব যদি আপনার ঠিক রাখতে না পারেন, ভারতের আধিপত্য যদি বাংলাদেশ থেকে হটাই দিতে না পারেন, এই যে স্বাধীনভাবে ওয়াজ মাহফিলও করতে পারবেন না, স্বাধীনভাবে নামাজও পড়তে পারবেন না, স্বাধীনভাবে রোজাও রাখতে পারবেন না, স্বাধীনভাবে আপনি ইফতার করতে পারবেন না। আপনি বলবেন হুজুর কিভাবে পারবো না, খুনি হাসিনার সময় তো আমরা নামাজ রোজা করেছি, আপনি কেমন নামাজ পড়েছেন একটু শুনে বোঝাই বলি আপনাদেরকে। খুনি হাসিনার সময় এদেশের মানুষ ধর্মীয় কালচার, ওয়াজ মাহফিল, হাজার বছরের সংস্কৃতি, কথা ঠিক না বেঠিক বলেন? এই ওয়াজ মাহফিল কি দুই দুই চার পাঁচ বছর সৃষ্টি হয়েছে? দেশ স্বাধীন হওয়ার আগে দেশে ওয়াজ হয় নাই? সুবহানাল্লাহ কোন, আল্লাহু আকবার বলেন। যুগ যুগ ধরে এদেশে ওয়াজ চলেছে। সেই ওয়াজ মাহফিল সারা জীবন আমরা করেছি, কোনোদিন পারমিশন লাগে নাই। খুনি হাসিনা হঠাৎ করে বলা শুরু করলো ওয়াজ করার জন্য থানা থেকে পারমিশন আনতে হবে। ঠিক না বেঠিক যদি বলেন? আমি বলবো আল্লাহর কথা, আল্লাহ রসুলের কথা। খুনি হাসিনা বলে না আল্লাহর কথা আমার পারমিশন ছাড়া বলা যাবে না, আল্লাহর কথা রসুলের পারমিশন ছাড়া বলা যাবে না। এটা কেন? এই সিদ্ধান্ত খুনি হাসিনার না, এই সিদ্ধান্ত হচ্ছে সাম্রাজ্যবাদী ভারতের। ভারত যখন চিন্তা করলো এই দেশের মুসলমানদের সংখ্যা কমিয়ে হিন্দুত্ববাদ এখানে কায়েম করতে হবে, ইসকনের আস্ফালন দেখাইতে হবে, মানুষদেরকে মুশরেক বানাতে হবে, তো এই মুশরেক বানাবার পথে বাধা কারা? আলেম ওলামারা। তারা ওয়াজ মাহফিল করে মানুষের ইমান ঠিক করে ফেলে, মানুষের মগজ ধুলাই করে ফেলে, ভালো মন্দ বোঝাতে সক্ষম হয়। এই জন্য বক্তারা যেন ওয়াজ মাহফিলে স্বাধীনভাবে কথা বলতে না পারে, এই জন্য একশো ষোলো জন আলেমের নামের তালিকা তারা তৈরি করেছিল। ইতিহাসকে আপনারা ভুলে গেছেন না মনে আছে? একশো ষোলো জন আলেমের নামের তালিকা তৈরি করে কোথায় জমা দিয়েছে মনে আছে? দুদকে জমা দিয়েছিল, বলেছিল এই সমস্ত আলেমদের নথিপত্র চেক দেওয়া হোক, এরা দুর্নীতিগ্রস্ত। জোরে কন নাউজুবিল্লাহ। জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামারা। আর একশো ষোলো জন আলেমের নামের তালিকা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আহারে, ওই একশো ষোলো জন আলেমের নামের তালিকা, এত সৌভাগ্যবান ব্যক্তি তারা, ওই সমস্ত আলেম ওলামারা যাদেরকে একবার দেখার জন্য লোকেরা স্বপ্ন দেখে।
একটাবার মুসাফা করার জন্য লোকেরা বছরের পর বছর অপেক্ষায় থাকে। যে সমস্ত আলেমদেরকে দুর্নীতিবাজদের তালিকার মধ্যে তারা ফেলে দিয়েছিল, ওই সমস্ত আলেমদের হাতে হাত স্পর্শ করতে পেরে লোকেরা নিজেকে ধন্য মনে করে। এমনকি ওই সমস্ত আলেমদের জুতা পায়ে পরিয়ে দিয়ে লোকেরা নিজেকে ধন্য মনে করে। ঠিক না বে ঠিক? তারা তো অনেক বড় মাপের আলেম। আমি একজন আদনা মানুষ। আজকে আপনাদের মাহফিলে আসার সময় উত্তরা সাত নম্বর সেক্টর জামে মসজিদে আমরা আসরের নামাজ পড়েছি ঢাকাতে। আসরের নামাজ পড়ার আগে মসজিদে যখন সামনে গাড়িটা ব্রেক করেছি, দাঁড় আমরা বের হলাম গাড়ি থেকে। গাড়ি থেকে বের হওয়া মাত্র কিছু মুসল্লি দৌড়ে আসছে, এসে বলছে হুজুরকে পেয়ে গেছি, হুজুরকে পেয়ে গেছি, হুজুর কি খাবেন বলেন। সালাম কালাম দিলেন, বুকের সাথে জড়াই ধরলেন, আলিঙ্গন করলেন, মোসাফা করলেন। বললেন হুজুর কত বয়ান শুনি আপনার, কি মেহমানদারি করবো বলেন। আমি বললাম ভাই মেহমানদারি করানো যাবে না, আমি এখন নামাজ পড়বো আসরে, আমি আসলে নামাজে আসছি। তিনি বলে হুজুর আপনি নামাজ পড়ে আসেন, তাহলে আমরা আপনার অপেক্ষায় রইলাম রাস্তায়। চিন্তা করেন, চিনি না জানি না, আমার অপেক্ষায় থাকবে। আমি বললাম নামাজ পড়তে সময় লাগবে, আপনারা দাঁড়িয়ে থাকবেন? তিনি বললেন আপনি যদি বলেন সারা রাত দাঁড়িয়ে থাকবো। সুবহানাল্লাহ বলতে পারলেন না। এটা আমি আমার কেরামতে বলি না, এদেশে আলেম ওলামাদের প্রতি মানুষের কেমন অকৃত্রিম ভালোবাসা। আল্লাহু আকবার জোরে বলেন। লোকটি আমাকে বলছে হুজুর আপনি নামাজ পড়ে আসেন, আমরা দাঁড়ায় রইলাম আপনার জন্য, প্রয়োজনে সারা রাত দাঁড়ায় থাকবো আপনার জন্য। কত বয়ান শুনি আপনার, আর আপনাকে হাতের কাছে পেয়েছি, মেহমানদারি করা ছাড়বো নাকি? ছাড়বো না। নামাজ পড়ে বের হলাম, দেখি সব দাঁড়ায় আছে। এরপর আমাদেরকে বসালেন, একটা সামনে একটা পিঠার দোকান আছে, সেখানে উত্তরায় এগারো নম্বর সাত নম্বর সেক্টরের মসজিদের সামনে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন ধরনের মিষ্টান্ন তারা আনায়, ওরা আমাদেরকে সেখানে মেহমানদারি করালো। কি পরিমাণ তৃপ্তি তারা পেয়েছে, কি পরিমাণ দোয়া করেছে, কি পরিমাণ মহব্বত করেছে, বুকের সাথে জড়ায় ধরে হাতের মধ্যে চুমা দিয়েছে। আলেম ওলামাদেরকে মানুষ এরকম মহব্বত করে, আর সেই আলেম ওলামাদেরকে হাতের মধ্যে হাত করা পরিয়ে, পায়ের মধ্যে লোহার ডান্ডা বেরি পরিয়ে, লোহার আপনার ডান্ডা বেরি পায়ে পরিয়েছে, গরুর রশি কোমরে বাঁধছে আলেমদের, আলেমদের বেঁধে বুলেট প্রুফ জ্যাকেট পরিয়েছে, মাথার মধ্যে হেলমেট পরিয়েছে, পরিয়ে আদালত চত্বরে হাজির করে এরপরে প্রথম আলো, ডেইলি স্টার, নয়া এ সমস্ত পত্রিকা, কালবেলা, এগুলাকে সুন্দর করে ছবি তুলেছে, ছবি তুলে বিশ্ব মিডিয়াতে প্রচার করেছে এই দেশে মৌলবাদের উত্থান ঘটেছে, আমরা মৌলবাদদেরকে দমন করতেছি। আমেরিকাকে নাউজুবিল্লাহ পড়েন, কথা বুঝতে পেরেছেন? ভারত আর আমেরিকারে খুশি করতে গিয়ে খুনি হাসিনা নিরীহ আলেমদের সাথে এই আচরণ করেছে। শুধুমাত্র আলেমদের সাথে আচরণ করেছে তা নয়, হিজাবধারী নিকাব পরা আমার মা বোনদের সাথে যে আচরণগুলা করেছে, নরসিংদীর এক পর্দানিশীন বোনের ইতিহাস কয়েকদিন আগে শুনলাম, আমার দেশ পত্রিকার মধ্যে তারা একটা প্রতিবেদন দিয়েছে, সাংবাদিকরা সাক্ষাৎকার নিয়েছে। আমার দেশ পত্রিকার ইউটিউবের, আমার দেশের একটা ইউটিউব চ্যানেল আছে, এটা আপনারা সাবস্ক্রাইব করবেন। কারণ যারা সত্যের পক্ষে যারা থাকে, দেশপ্রেম নিয়ে যারা চলে, তাদের বক্তব্য শোনা উচিত। ঠিক না ঠিক বলেন? আপনারা পড়বেন না প্রথম আলো, পড়বেন না ডেইলি স্টার, পড়বেন না কালবেলা, এগুলা খুনি হাসিনার দালাল। কথা ঠিক না বেড়ে জুড়ে বলেন? এরা ভারতের রাজাকার। কার রাজাকার? এগুলো ভারতীয় রাজাকার। এদের পত্রিকা পড়বেন না, পত্রিকা পড়বেন দূরের কথা, পায়খানা করার পরে এগুলো দিয়ে সুসু করবেন না, টিস্যু ব্যবহার করবেন এগুলা দিয়ে। ভাইয়ের আমার, তো আমার দেশের ইউটিউব চ্যানেলে একটা সাক্ষাৎকার শুনলাম, এক দিনদার মেয়ে, পর্দানিশির মেয়ে, সে বুরকা পরা মহিলা তাকে তুলে নিয়ে গেছে র্যাব, রিমান্ডে নিয়ে এসে তাকে মেরেছে, টর্চার করেছে, এমন টর্চার করেছে তার পিরিয়ড হয়ে গেছে। নাউজুবিল্লাহ পড়েন। মুসলিমদের সাথে তারা কেমন জঘন্য আচরণ করেছে ইতিহাস আপনারা ভুলে যান। কিছু লোকেরা বলে আগেই তো ভালো ছিলাম, আহারে কপাল পোড়া, আহারে কপাল পোড়া। এই আচরণ যদি তোর মায়ের সাথে হতো সেদিন বুঝতে পারতে আগে কেমন ভালো ছিলি। কথা ঠিক টাইমের জুড়ে বলেন। অসংখ্য আলেম আমাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে, ফাঁসির মঞ্চে মঞ্চায়িত করা হয়েছে। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি নব্বরাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, আল্লাহ জান্নাতের সর্বোচ্চ উচ্চ মাকাম দান করে, জোরে কোন আমিন। এত বড় একজন আলেম, এত বড় একজন দায়ীকে, দায়ীর সাথে তারা কি আচরণটা করেছে চিন্তা করেন। ছবি ব্যঙ্গ করে শাহবাগ চত্বরে লটকিয়েছে, জেনাকার বদমাশ লম্পটদেরকে রাষ্ট্রীয় টাকায় লালন পালন করেছে, ঠিক না বেড়ে জোরে বলেন। কোরআনের অবমাননা করেছে, আলেমদের বেইজ্জত করেছে, নিরীহ মানুষদেরকে ফাঁসির মঞ্চে তারাও মঞ্চায়িত করেছে। কারণটা কি? কারণটা আপনাদের বুঝাই দিই, ঠান্ডা মাথায় বুঝবেন। এই সমস্ত প্রথম সারির নেতৃবৃন্দকে কেন হত্যা করলো ইসলামপন্থীদেরকে? কারণ তারা আগামীর বাংলাদেশের জন্য তাদেরকে থ্রেট মনে করেছে। তারা মনে করেছে আমাদের আকাম কুকাম তো একদিন শেষ হবে, কিন্তু বাংলার ক্ষমতার মসনদে দিনদাররা চলে যাবে। এই জন্য প্রথম সারির নেতৃবৃন্দকে হত্যা করে দেওয়ার মাধ্যমে এই দেশে ইসলামের রেভলিউশন যেন না হয়, ইসলামিক নেতৃত্ব যেন প্রতিষ্ঠিত হতে না পারে, এই জন্য হিংসার বশবর্তী হইয়া দিনদার নেতৃত্বের দিন মানুষগুলাকে তারা খুন করেছে।